কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সমাজ চেতনার কর্মসূচি। কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সমাজ চেতনা কর্মসূচির অংশ হিসাবে একটি দাবি উত্থাপন করা হয়েছে। নিয়ামতপুর ডিসের গড় রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে, যেখান দিয়ে পণ্যবাহী ভারী ভারী যানবাহন চলাচল করে। বর্তমানে পরীক্ষা চলছে বলে এই রাস্তায় দুপুর বারোটা থেকে জেনো এন্ট্রি খুলে দেওয়া হয়, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড আধিকারিকের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয় বুধবার। দাবি, পরীক্ষা চলাকালীন নো এন্ট্রি যেন দুপুর বারোটার বদলে বিকেল তিনটের পর নো এন্ট্রি খোলা হয়, যাতে পরীক্ষার্থীরা নিরাপদে যাতায়াত করতে পারে।
উনি অলরেডি এটাকে নিয়ে কাজ করছেন, উনি বলেছেন, তার জন্য ওনাকে অনেক থ্যাঙ্কসফুল যে উনি অলরেডি এটার মধ্যে চিন্তা করেছেন। কিন্তু কিছু জিনিস যেটা আছেন যে উনি ডাইরেক্টলি বলেছেন যে আমি ইমপ্লিমেন্ট করতে পারি না। আমি বললাম দেখুন, সিচুয়েশন হিসাবে আপনাকে ইমপ্লিমেন্ট করতে বলছি, not permanent আমরা ইমপ্লিমেন্ট করতে বলেছি। আর ইমপ্লিমেন্টটা কি আছে না, বারোটা থেকে তিনটে অবধি খালি ট্রাক চলাচলটা, হেভি ভেহিকেলসটা বন্ধ রাখার জন্য। আর সেটা এখানকার ছাত্রদের, স্টুডেন্টদের, তাদের ভবিষ্যতের কথা ভেবে বলেছে। তারা এক্সাম দিতে যাচ্ছে, তাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায়িত্ব কে নেবে? তো সেইটা যাতে না ঘটনাগুলো ঘটে এরকম, সেটার জন্য তো উনি চেষ্টা করছেন। উনি বলেছেন যে আমি চেষ্টা করছি। তা আমরা চেষ্টা করলে হবে না, এটা আপনাকে করতে হবে। যদি না হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমরা আমাদের মতন আন্দোলনে যাব।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।